বাকশাল সম্পর্কে আমি আপনাদেরকে বলবো যে একটু পড়ালেখা করার জন্য, এটা আমার একটা রিকোয়েস্ট আজকের এই দিনে। কারণ বাংলাদেশ যখন স্বাধীন হয়, আপনারা লক্ষ্য করবেন যে বঙ্গবন্ধুকে বিশ্বাস করার কোনো কারণ ছিল যে এই দেশে স্বাধীনতা বিরোধী মানুষ আছে? যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা তো তালিকাভুক্ত, তাই না? যত আসন আওয়ামী লীগ তখন পেয়েছিল, এটা তো স্বাধীনতার পক্ষেই সবাই। সেই রাষ্ট্রে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ গঠন করেছিল যে সব মানুষকে দেশ সেবার কাজে নিযুক্ত করা। আপনারা পড়লে দেখবেন সেখানে সেখানে বিভিন্ন অঙ্গ সংগঠন করেছিল কাদেরকে গুরুত্ব দিয়ে, কৃষকদেরকে, শ্রমিকদেরকে, যুবকদেরকে, এইভাবে বিভিন্ন উইং তৈরি করে করে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন সেক্টরের দায়িত্ব দেওয়া ছিল যে তোমরা সবাই ওখানে সমবেত হও, ওখান থেকে তোমরা দেশের জন্য কাজ করো। অর্থাৎ কাউকে বাদ না দিয়ে পনেরো সদস্যের একটা এক্সিকিউটিভ কমিটি আর কার্যনির্বাহী কমিটি একশো পনেরো সদস্যের, অর্থাৎ এখানে সবাই ছিল, সবাইকে নিয়ে দেশ সেবার যে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছিল। কিন্তু এখানে বোধহয় একটু চিন্তার ভুল হয়ে গেছিল যে না, আমরা কখনো ভাববো না, এটা আমাদের একটা লার্নিং, আমরা কখনো ভাববো না যে সবাই আমার মতো চিন্তা করে, সবাই একদিকে চিন্তা করে। এখনো আমাদেরকে বিশ্বাস করতে হবে বাংলাদেশ চায় না এরকম মানুষের সংখ্যা দেশে বহু আছে। সুতরাং আমি আবার ওই হাদিসে ফিরে যেতে হয়, এগুলো বলি এই জন্য কারণ ওই হাদিস, কোরআন, ধর্ম, ইতিহাস এগুলো পড়লে আমাদের রেফারেন্সগুলো সুবিধা হয় যে সকলকে ভালোবেসো, আমরা সবাইকে ভালোবাসবো, সবার জন্য আমরা করব, কিন্তু সকলকে বিশ্বাস করো। এই বিশ্বাসের জায়গাটা আমি বলবো একটু পরীক্ষা করে বিশ্বাস করতে হবে। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কাজে কর্মে প্রতারিত হই। আমরা শপথ নেই দেশ সেবার, কিন্তু আত্মসেবার মধ্যে নিমজ্জিত হয়ে যাই। আমরা শপথ নেই সম্পদের সুষম সুষম ব্যবহারের, সুষ্ঠু ব্যবহারের, কিন্তু আমরা সেটাকে জলে ফেলি। এইভাবে বিভিন্ন ক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে একটু দৃঢ় প্রত্যয়ী হতে হবে। শেখ কামাল ছাব্বিশ বছর বেঁচে ছিল এবং ছাব্বিশ বছরে একটা মানুষ যতটুকু করার, এখন তো ছাব্বিশ বছরে একজন মানুষ কি করে যে লেখাপড়া শেষ করে কোন রকম একটা সরকারি চাকরিতে ঢুকার মতো বয়সে আমরা পৌঁছি। তো শেখ কামাল ছাত্র অবস্থায় অনেক কিছুর সাথে যুক্ত হয়ে গিয়েছিল।